আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও হচ্ছে Quick Pay NCB যে ব্যাংকটা, আপনারা সবাই জানেন Quick Pay NCB যে একটা ব্যাংক আছে, ওইটাতে কিন্তু আপনারা বাংলাদেশে টাকা পাঠাইতে পারেন। বা অনেকেই আসলে আগে যারা সৌদি আরবে আছেন, পুরাতন যারা আছেন, তাদের কিন্তু আসলে ইউআর পে, মোবাইল পে বা আপনার যে টেকমো, এগুলো তো নতুন আসলে। তো Quick Pay যেটা, এটা কিন্তু অনেক পুরানা। Quick Pay, এনজাজ, আমরাও যখন প্রথম আসছি তখন কিন্তু ওইগুলাই ছিল, এনজাজ, টেলিমানি, Quick Pay. তো তখন কিন্তু আসলে ইউআর পে, মোবাইল পে এগুলো ছিল না। তো ইউআর পেটা আসলে 2021 থেকে শুরু হয়েছে। তো এর আগে যেহেতু এগুলো ছিল না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা অনেকেই Quick Pay এগুলো ব্যবহার করে থাকতেন, আর অনেকেই হয়তো Quick Pay account যারা করছেন তারা জানেন যে কুইক পেতে যদি আপনারা 3 মাসের বেশি টাকা না পাঠান তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে ব্লক করে দেওয়া হয়। তো এর আগে আমি বলেছিলাম আসলে। আর তার কারণ হচ্ছে Quick Pay যে অ্যাকাউন্টটা, ওইটা হচ্ছে আপনার রিমিটেন্স অ্যাকাউন্ট, ঠিক আছে? শুধু রিমিটেন্সের জন্য আসলে তারা অ্যাকাউন্টটা করে থাকে। তো আপনি যখন 3 মাসের বেশি রিমিটেন্স না পাঠান তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে তারা ব্লক করে দেয়। তো এই জন্য যাদের এখনও কুইক পেতে লেনদেন করেন বা অ্যাকাউন্ট করা আছে, আপনি কুইক পেতে আপনার স্যালারি আসে, তো অনেকে হয়তো আছে যে যাদের অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে, মানে আপনার ইউজার পাসওয়ার্ডটা ভুলে গেছেন, এটিএম এ কাজ করতে পারেন কিন্তু মোবাইলে লগ ইন করতে পারেন না। এবং অনেকে আছেন যে আপনারা ডিভাইস রেজিস্ট্রেশন করতে গেলে সেক্ষেত্রে একটা সমস্যা হয় যে তারা আরবিতে বলে, তো ওইটা হয়তো অনেকে বুঝেন না, তখন আবার দেখা গেছে ডিভাইস রেজিস্ট্রেশনটা করতে পারেন না। তো আজকের ভিডিওটা আমি এটাই দেখাবো যে কিভাবে আপনারা ইউজার পাসওয়ার্ডগুলো ভুলে গিয়ে থাকলে আবার নতুন করে করে নেবেন, এবং আপনারা ডিভাইস রেজিস্ট্রেশন যদি না করে থাকেন, কোনো নতুন মোবাইলে লগ ইন করতে চাইতেছেন, তাহলে সেটা কিভাবে করবেন। যদি আপনি Quick Pay অথবা NCB account থাকে তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখেন। তো দেখুন, আমি আমার প্রথমেই যে Quick Pay অ্যাকাউন্টটা এটা আমি ওপেন করে নিচ্ছি। আমার মোবাইলে আমি স্ক্রিনে ভিডিওটা দেখাইতেছি আসলে। তো দেখুন, এখানে যখন ভিডিও আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন Quick Pay, অবশ্যই এটা কুইক পেতে করতে হবে, NCB যেটা আছে ওইটাতে না। তো Quick Pay যে সফটওয়্যারটা ওটা ওপেন করার পর এখানে চলে আসবেন। এখানে আছে দেখেন ফরগেট পাসওয়ার্ড লেখা আছে, দেখেন নিচে, এখানে দেখেন এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো এখান থেকে আমি প্রথমে ফরগেট পাসওয়ার্ডে দিলাম। তো ফরগেট পাসওয়ার্ডে দেওয়ার পর এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার আইডি নাম্বারটা দিতে হবে প্রথম, যে আকামা নাম্বারটা, আপনার আকামা নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেখুন, আমি আমার আইডি নাম্বারটা দিয়ে দিলাম। তো এখন যেটা করতে হবে, এখানে আপনার ATM কার্ডের নাম্বার এবং পিন নাম্বারটা দিতে হবে। আপনার যে NCB Quick Pay যে কার্ড আছে, আপনার কাছে যে মাস্টার কার্ড থাকে ওইটা না, আসলে Quick Pay থেকে যে আপনাকে রিমিটেন্স একটা কার্ড দিয়েছিল ATM card, শুধু মাদা, ওই কার্ডের নাম্বারটা উপরে দিয়ে দিবেন এবং এই কার্ডের পিন নাম্বারটা দিয়ে তারপর আবারও এখানে প্রসেসে ক্লিক করবেন। তখন আপনার মোবাইলে একটা OTP চলে আসবে, OTPটা এখানে দিতে হবে। তো এটা আবার বলে রাখি যে অনেকের মোবাইলে কিন্তু এটা হয় না।
তো দেখুন দেওয়ার পর এখানে কিন্তু ইউজার নামটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে। তো এখন আমি কি করবো, এটাকে ইউজার নাম্বারটা এখান থেকে নিয়ে নিব। তো আবার নিচে আছে দেখেন ফরগেট পাসওয়ার্ড, আবারও ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তারপর আবার আকামা নাম্বার অটোমেটিক চলে আসবে। তো দেখুন আবার এখান থেকে চলে আসলো। তো এখন আবার এখানে আপনি কার্ড নাম্বারটা দিয়ে দিবেন এবং আপনার যে কার্ডের পিন নাম্বারটা এটা দিয়ে দিবেন। মানে এভাবে ইউজার পাসওয়ার্ড দুইটা ফরগেট লিখে দিলে, মানে যে একবার দিবেন ইউজার একবার দিবেন পাসওয়ার্ড। তো এটা দেওয়ার পর এখানে চলে আসবে। তো এখানে দেখেন চলে আসছে নিউ পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে এখন। তো আমি এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা এভাবে নিউ পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই এটা মনে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন, অথবা পাশে যে চোখের মতো আইকনটা দেখতেছেন এটাতে ক্লিক করে আপনারা এটাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর আবারও এখানে প্রসেসে ক্লিক করে দিবেন। তো প্রসেসে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু সবগুলো গ্রিন আছে। তো আমি প্রসেসে ক্লিক করে দিলাম। আর এটা কিন্তু 8 সংখ্যার বেশি নেয় না। তো তারপর এখানে আবার ওটিপি চলে আসবে, আবার আপনাকে এখানে ওটিপি দিতে হবে। তো মোবাইলে অবশ্যই আপনাকে NCB Quick Pay-তে আপনার মোবাইল নাম্বারটা সঠিক থাকতে হবে। মোবাইল নাম্বার যদি বন্ধ হয়ে থাকে তাহলে আবার ওই সিমটা উঠিয়ে এটিএম দিয়ে এটিএম মেশিনে গিয়ে নাম্বারটা বসিয়ে তারপর এটা করতে পারবেন। এটিএম কার্ডে মোবাইল নাম্বার ছাড়া কিন্তু কিছু করতে পারবেন না, অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা থাকতে হবে। আর যখন আপনি পিন নাম্বারটা দিয়ে দিবেন তখন আপনাকে আগে এখানে নিয়ে আসবে, তখন আপনার কাছে একটা কল আসবে। তো কলটা আসার পর এখানে দেখেন লেখা আছে, তো দেখুন আমার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অলরেডি। তো আমি এখানে লগ ইন করতে যাব। তো আপনি যখন পাসওয়ার্ড চেঞ্জ করে লগ ইন করতে যাবেন তখন কিন্তু আবার আপনার ডিভাইস রেজিস্ট্রেশনের জন্য তারা আপনাকে ওয়েট করবে, মানে ডিভাইস রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি আগে দেখাইতেছি ডিভাইস রেজিস্ট্রেশনটা কীভাবে করবেন। তো এখানে যেভাবে আপনি ইউজার নাম্বারটা লেখা ছিল ঠিক একইভাবে দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর আবার এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর দেখেন এখানে চলে আসছে your biometric ID currently inactive, proceed to active. তো এখানে কন্টিনিউ দিয়ে দিব, দেখেন আমি কন্টিনিউ দিয়ে দিলাম। তো আবার এখানে ওটিপি চলে আসবে, ওটিপি দিয়ে দিব। তো আবার এখানে কনফার্ম হয়ে যাবে। আগে দেখেন এখানে যেটা বলতেছে যে আমার ডিভাইস রেজিস্ট্রেশন করা নেই, ঠিক আছে। তো ডিভাইস নিচে আছে দেখেন রেজিস্টার উইথ কল ব্যাক, এই যে দেখেন নিচে লেখা আছে। তো আমি কল ব্যাকে ক্লিক করলাম। তো এখন আপনাকে এখানে যা করতে হবে অবশ্যই yes cancel is no, no take me back. তো এখন আপনাকে অবশ্যই মানে আপনার যে মোবাইলে কলটা আসবে, তো আমার যেহেতু কলটা আরেকটা মোবাইলে আসছে, তো ওই মোবাইলে কলটা আসার পর প্রথমত আপনাকে বলবে যে আপনি ডিভাইস রেজিস্ট্রেশন করার জন্য এত চাপেন, 1 2 অথবা যে কোনো একটা প্রথম যে অক্ষরটা বলবে ওই অক্ষরটা চাপ দিবেন। তার পরবর্তীতে আপনার এটিএম কার্ডের লাস্ট 4 ডিজিট, আপনার এটিএম কার্ডের যে লাস্টে যে 4টা নাম্বার আছে ওইটা দিবেন। তারপর আবার বলবে আপনি এটিএম কার্ডের পিন নাম্বারটা দেওয়ার জন্য পিন নাম্বারটা দিবেন। তারপর দেখবেন আপনার মোবাইলে আবার একটা ওটিপি আসবে, 4 ডিজিট একটা ওটিপি আসবে। তারপরে এই ওটিপিটা দিবেন, তাহলে দেখবেন আপনার ডিভাইস রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং আপনার নতুন ডিভাইসে এই কুইক পেটাকে লগ ইন করতে পারবেন। এবং লগ ইন করে আপনার ওই কুইক পে থেকে কিন্তু বাংলাদেশে টাকাও ট্রান্সফার করতে পারবেন। আপনাকে ব্যাংকে গিয়ে পাঠাইতে হবে এরকম না, আসলে আপনি কুইক পে থেকেও টাকা পাঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো তারপরেও যদি আপনার মোবাইলে না হয়, এটা কিন্তু আসলে অনেকের মোবাইলে হয় না, কারণ আমি যেটা করছি ওইটাও ওর মোবাইল দিয়ে আমি অনেকবার ট্রাই করছি, হয় না হয় না, শুধু বারবার সমস্যা করে। তারপর আমি আমার আইফোনে এটা করি। তো তারপরে আমি আবার তার মোবাইলে গিয়ে লগ ইন করি। তো দেখুন তার এখানে 41 টাকা আসলে ব্যালেন্স আছে। তো তারও স্যালারিটা আসতে হচ্ছে আপনার ওই কুইক পেতে। তো এখন তার স্যালারিটা সাব ব্যাংকে নেওয়া হয়েছে এখান থেকে। তো এই জন্য তার যে 41 রিয়াল ছিল, ওই 41 রিয়ালটা আমি এখান থেকে ট্রান্সফার করে নিয়ে নিয়েছি, যেন সেই টাকাটা আটকে না যায়। তো আপনাদের যদি এরকম হয় যে আপনার অ্যাকাউন্টটা চেঞ্জ করবেন, তাহলে অ্যাকাউন্টে যে টাকাটা থাকবে ওই অ্যাকাউন্টের টাকাটা ওই অন্য একটা অ্যাকাউন্টে চেঞ্জ করে নেবেন, তাহলে আর আপনার এই সমস্যাটা হবে না। আর বিশেষ করে যারা কুইক পে ব্যবহার করেন তারা অনেকেই প্রশ্ন করেন যে আসলে 3 মাসের বেশি টাকা না পাঠালে বন্ধ কেন হয়ে যায়। তো দেখুন, যাদের একমাত্র কুইক পে অ্যাকাউন্ট তাদের অ্যাকাউন্ট অবশ্যই বন্ধ হয়ে যাবে, ওইটা আপনি আটকাতে পারবেন না। 3 মাসের বেশি টাকা না পাঠালেই ব্লক হয়ে যাবে, ট্রানজ্যাকশন বন্ধ হয়ে যাবে, আপনাকে আবার টাকা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করলে তারপর আবার চালু হবে। আর যাদের মাস্টার কার্ড আছে, এনসিবি কারেন্ট অ্যাকাউন্ট আছে, ওরা যদি কোনোদিন টাকা না পাঠান তো আটকাবে না। যেমন আমার 2020 সাল থেকে এখন 4 বছর ধরে আমি এনসিবি যে মাস্টার কার্ড ওটা ইউজ করতেছি, আমার কিন্তু কখনো অ্যাকাউন্ট বন্ধ হয় না, আমি কখনো টাকাও পাঠাই না। তো আপনাদের যদি এরকম থেকে থাকে, আগে থেকে যদি কুইক পে থেকে থাকে, তাহলে হয়তো আপনারা সেই এনসিবি মাস্টার অ্যাকাউন্টটা করতে পারবেন না। তো তারপরে ট্রাই করে দেখতে পারেন, যদি হয় তো হয়ে গেল, যদি না হয় তাহলে কিছু করার নেই আসলে। তো এটাই ছিল আজকের মতো, যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। আর টেকমো নিয়ে অনেকে অনেক কমেন্ট করতেছেন, আসলে টেকমো নিয়ে তো অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, আর এখানে আসলে কিছু বলার নেই। তারপরে অনেকে মেসেজ করেন, তবে আসলে টেকমোটা যেহেতু নতুন, তাদের একটা নতুন টেকনিক্যাল সমস্যা হতেই পারে। তো অবশ্যই আপনাকে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তো আশা করি হয়তো তাদের এটা ঠিক হয়ে যাবে। তো এটা নতুন নতুন যেহেতু তারা অনেক ধরনের অফার দিয়ে থাকে, তো টেকমোতে এখনো কোনো অফার আসে নাই, তো আশা করি হয়তো অফার আসবে, আসলে হয়তো আরও তাদের সার্ভিসটাও ভালো হবে। তো সে পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং অন্য কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।